নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ পৌষের 28 তারিখ, আজকে আমাদের বামনি। তো আমরা এখন এই যে দেখো বামনির কাজ করতে বসছি। আমরা এইভাবেই বামনির কাজ করে থাকি। আর মানে চালের গুঁড়ো দিয়ে, আবির দিয়ে এইভাবে একটু মানুষ মতো এঁকে নিই, তারপরে হচ্ছে মোটামুটি আর কাজগুলো থাকে। আর আমাদের তো এবছরে যেহেতু ধানের গলাও নেই, আগেরবার ধানের গলা ছিল, মানে আগের বছর সেটা ধান থাকতো না, ওই জন্য ভেঙে দেওয়া হয়েছে। আর ধানের গাদা সেটা চারিপাশে আমরা গোবর দিয়ে রাউন্ড মতো করে দিতাম, মানে ঘিরে দিতাম আর কি। তারপরে আমরা এই যে পাতা দেখতে পাচ্ছ, কুলের পাতা, এই কুলের পাতার উপরে কিছুটা গোবর দিয়ে তাতে ধান, দূর্বা, সর্ষে দিয়ে আর ঠাকুর ঘরে বা চালের মেঠের উপরে, তারপরে বাগানে, এরকম বিভিন্ন জায়গায় আর দিতাম। আর এখন আমাদের সেরকম কিছু নেই বলে এই যে তুলসী মঞ্চ, তার সামনে একটু জায়গায় গোবর দিয়ে, এই যে গোবর গলা জল দিয়ে আর একটু মানে গোবর দেওয়া হয়েছে, সেখানে আমরা এই মানুষ মতো এঁকে আর এইভাবে তিন মুঠো বাম হাত দিয়ে ধান রেখে আমাদের নিয়মটা আমরা এইভাবে পালন করি। আমি দেখেছি আজকে যেহেতু 29 তারিখ, কারণ তোমরা একদিন পরে ভিডিওটা পাচ্ছ, আজকে 29 তারিখ, আজকেও অনেকের অনেক রকম নিয়ম মেনে অনেকে কিন্তু বামনিটা দেবে। আমাদের এরকমই নিয়ম। আর আজকে এত তাড়াহুড়োর মধ্যে, মানে আজকে সময়টা একদম পাইনি, চালের গুঁড়ো করতেও অনেকটা তাড়াহুড়ো করেই করা হয়েছে। এবার চালের গুঁড়ো করতে গিয়ে দেখি মিক্সারটা অলরেডি খারাপ হয়ে গেছে, মানে তার লুজ হচ্ছে আর কি, এরকম অবস্থায়। তবু যাই হোক করে মানে এই আয়োজনটা করতে পেরেছি। হ্যাঁ, আর কালকে কিছুটা আমার বলা ভুল হয়েছিল এই মাস নিয়ে, পৌষ মাঘ এরকম এর মধ্যে কিছু ভুল হয়েছিল, কিন্তু আমার ভুল হয়ে গেছে, আমি অতটা খেয়াল করিনি, কিন্তু মনে ছিল যে হচ্ছে এরকমটা বলবো, কিন্তু সে অন্য কিছু বলে ফেলেছি। সে যাই হোক বন্ধুরা, একটু ভুল মার্জনা করে নিও। আজ 29শে পৌষ, আজকে মকর সংক্রান্তির পূর্ণ মানে স্নান যাত্রা।
ওই
মা বললো পাঁচর দিতে।
শুধু মোটা করে হাজির করে। হ্যাঁ, ওই অত দিয়ে।
তুমি তুমি হাত লাগাও না, কে তোমার মনের মতো আমি বুঝতে পারতাম তুমি।
অনেকে গঙ্গায় স্নান করতে গেছে, পূর্ণ স্নান মকর সংক্রান্তিতে। কিন্তু আমাদের এখানে যেহেতু হ্যাঁ কয়েকদিন আগে তোমরা একটা ভিডিও দেখেছিলে যে আমরা মাতলা নদীর ওখানে গেছিলাম ঘুরতে, ওখানে একটা জায়গায় গঙ্গা মেলা হয়। ওখানের ওই নদীর ওই জায়গাটায় গঙ্গা মানে গঙ্গা মাকে মেনে স্নান করা হয়। অনেক আগে গল্প শুনেছি বড়দের কাছ থেকে, ওই জায়গাটা ভাঙনে অনেকটা ক্ষয় হয়ে হয়ে বড় হয়ে যাচ্ছিলো, কিন্তু গঙ্গা মাকে স্মরণ করে গঙ্গা মা প্রতিষ্ঠা করে পুজো দেওয়ার ফলে ভাঙনটা অনেকটা রোধ করা গেছে। তো সেইখান থেকে ওখানে গঙ্গা পুজো হয়, গঙ্গা মাকে প্রতিষ্ঠা করে গঙ্গা পুজো হয়। কিন্তু বন্ধুরা, দুর্ভাগ্যের বিষয় এই যে আমি নিজেও এখনও গিয়ে পৌঁছাইনি, আমি শুধু গল্প শুনেছি, ওই জায়গাটা এখন আমি যাইনি, মানে পুজোর সময় এই সেদিন একবার গেলাম, আর পুজোর সময় যাওয়া হয়নি। আর তোমাদের সঙ্গে আমি এই গল্পটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর অনেকের অনেক মনস্কামনা কিন্তু পূরণ হয়েছে ওখানে গিয়ে, মানে ওখানে স্নান করে যে মনস্কামনা পূরণ করে, মানে চায় আর কি, ইচ্ছেটা মনের বাসনাটা জানায়, মা সেটা পূরণ করে। তো সেইখান মানে ওইটা জাগ্রত মন্দির বা জায়গা বলেই মানা হয়। তো ওখানেই গ্রাম বাংলার মানুষরা যারা দূর দূরান্তরে যেতে পারে না গঙ্গা মেলায় বা ওই গঙ্গা সাগরে স্নান করতে, পুণ্য স্নান যেটা, সবার তো মন চায় যেতে, কিন্তু যারা যেতে পারে না তারা ওখানেই মানে স্নানটা সারে আর কি। ওখানে ভুরি ভুরি লোক ওখানে স্নান করে। তো বন্ধুরা, যদি আমি চেষ্টা করব যদি আমি দেখাতে পারি ওই জায়গাটা, বা হয়তো এবছর হলো না, কিন্তু সামনে বছর আগামী বছর আমি অবশ্যই চেষ্টা করব। তো এই যে বন্ধু দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি অনেকটা কাজ এইদিকে এগিয়ে নিয়েছি, আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে 28শে পৌষ, আজকে কিন্তু ভালো একটা পূর্ণিমা, মানে আজকে পূর্ণিমার দিন, তো মন্দিরে যাওয়ারও একটু তাড়া ছিল। আর আবির এনেছিলাম আমি এখানে, কিন্তু আবিরগুলোও জমাট বেঁধে গেছে, তো কী আর করব, দিতে তো হবে এরকমভাবে। তাই একটু আমি আমার মনের মতো করে এখানে একটু আলপনা দিলাম। পারি না, যতটুকু পারি আমার সাধ্য মতো আমি চেষ্টা করলাম আর কি। আর এই বস্তাতে ধান, মা ধান খুঁটেছিল মাঠে গিয়ে, সেই ধান এখানে দিচ্ছে। ওই যে পাতায় করে গোবর আর মানে সদ্য গোবর দিতে হয়, বাসি যে গোবর সেটা নয় কিন্তু, এটা সদ্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত, আমি সংক্ষিপ্ত করেই দিচ্ছি, বেশি বড় করলাম না। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও আমাকে। আজ যে এই দিনে তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি, এটা আমার অনেক ভালো লাগছে। আর তোমাদের কার কী নিয়ম আছে আলাদা আলাদা আমি জানি আছে, সেটাও আমাকে একটু বলে দিও যে কার কেমন নিয়ম আছে, আমিও জানতে পারবো, ভালো লাগবে। আর আজকে একটু হলেও আমাদের পাশের বাড়ির যে নিয়ম, যদি আমি যেতে পারি সেটাও তোমাদের দেখাবো। মানে আজকে শেষ দিন, দুদিন মেনে হয়, একটা 28 তারিখে আমাদের হয় আর 29 তারিখ মানে শেষ দিনে আর যারা করে আর কি, দুরকমভাবেই হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত আসি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। টাটা বন্ধুরা।